কিরে বেটা, তোর খবর কি?
কি বাবা?
দুই লাখ টাকা নিলি, ছয় মাস হয়ে গেল, টাকা কোন দিন দিবি আমারে? কি এমন ব্যবসা করস তুই, আমার টাকাটা দিবার পারতেছস না?
বাবা দিয়ে দিব, কয়দিনের মধ্যেই দিয়ে দিব।
আমি তো আর কোনো কথা শুনবো না। তোর সাত দিন সময় দিলাম, আমার সাত দিনের মধ্যে দুই লাখ টাকা দিবি, নইলে তোর ব্যবস্থা আমি পরে করতাছি।
কি রে ভাই, দুই দিন থেকে তোর কোনো খোঁজ খবর নাই, আজকে কোথায় থাকিস?
তোকে মোবাইলে কল করি, কলও তুলিস না, তোর কেসটা কি?
আরে ভাই আর বলিস না, আমার মোবাইলের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিল, বুঝতে পারলি? দুদিন থেকে কারো কল আসলে বোঝাও যায় না, রিসিভও করা যায় না, মানে এরকম খারাপ হয়ে গেছে। এই জন্য ডিসপ্লেটা পাল্টায় নিয়ে আসলাম, বুঝতে পারলি?
ও
ভাই তোকে আজকে খুব খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
হ্যাঁ ভাই, সত্যি আজকে তুই এত খুশি কেন?
আরে ভাই আমি খুশি হব না মানে? কবিরাজকে আজকে যাই হাত দেখাইছি, আমার হাত দেখে বলছে দুই দিনের মধ্যে আমি Dream Eleven এ ফার্স্ট পুরস্কার জিতে নিব, একদম কোটিপতি হয়ে যাব। আর ফার্স্ট পুরস্কার জিতার সাথে সাথে বাবার মুখের মধ্যে এইভাবে দুই লাখ টাকা ঢেল মেরে ফেলাই দেবো, বাকি তো আয়েস। আর শালা এই গার্লফ্রেন্ডটা পাল্টাই দেবো, নতুন গার্লফ্রেন্ড।
আরে ভাই, দুদিন তোর মোবাইল খারাপ ছিল না, তুই হয়তো খবর দেখিস নাই। Dream Eleven হাবি জাবি যত অনলাইন মানি গেমস ছিল সব সরকার থেকে বন্ধ করে দিছে।
ভাই ভালোই হয়েছে এই অনলাইন মানি গেম গুলো বন্ধ হয়ে হাজার হাজার মানুষ দেউলিয়া হওয়ার থেকে বেঁচে গেছে।
হ্যাঁ ভাই ঠিকই বলছিস, অনেক ছেলে বরবাদ হওয়ার থেকে বাইচে গেছে। এ ভাই কি হলো ভাই, কি হলো?
কি হলো, কি হলো ভাই, কি হলো?
কিছু না ভাই, কিছু না ভাই, তোরা না যা যা।
কি ব্যাপার, তুই বলে সারাদিন ধরে খাস না?
কিছু না বাবা, এমনিতেই।
কিছু না, তাহলে খাওয়া দাওয়া সারিয়ে আইসিস কে? যা তাড়াতাড়ি খাই লো। আর শোন, তোর হাতে কিন্তু আর ছয় দিন সময় আছে, ছয় দিনের মধ্যে আমার হাতে টাকাটা দিবি।
ভাই ভাই আমার বাঁচা ভাই, আমি তো বরবাদ ভাই, একবারে শেষ ভাই। ভাই আমি বরবাদ, আমার বাঁচা।
কি হয়েছে ভাই তোর?
ভাই তোরা তো জানতি যে আমি Dream Eleven খেলতাম ভাই, দুই লাখ টাকা হাইরে গেছি বাবার কাছ থেকে নিয়ে, ব্যবসার কথা কইয়া। ভাই এই টাকা তো আমি দিতে পারতেছি না, এখন Dream Eleven বন্ধ। আমার একটাই স্বপ্ন ছিল বড় লোক হওয়ার, একটাই জায়গা ছিল, সেটা আমার এই ড্রিম ইলেভেনেই একটা স্বপ্ন ছিল, এটাও বন্ধ হয়ে গেল ভাই। আমি তো বরবাদ, বাবার টাকা না দিতে পারলে একদম জল্লাতের মতো আমার কিডনি বিক্রি করে আসলে আমার কাছ থেকে পয়সা নিয়ে ছাড়বো এমন ভাব আমার ভাই। আমি এখন কি করবো ভাই?
সর্বনাশ, দুই লাখ টাকা হাইরা গেছি ড্রিম ইলেভেনে।
শালা আগে তো বলিস যে তুই দুই লাখ টাকা হেরে গেছিস, আমরা জানতাম তুই অল্প স্বল্প খেলতি।
ভাই আমাকে একটা বুদ্ধি দেবে, আমি কিভাবে কি করবো ভাই?
দেখ ভাই, আমাদের কাছে একটাই বুদ্ধি আছে, সকাল বিকাল রাত্রে তিনো টাইম তিরিশ তিরিশ টাকা করে লটারি কাট। একটা মেয়ে না একটা মেয়ে লাগবে এক কোটি, আর এক কোটি রাখলেই পাস তোর কাম হয়ে যাবে। কোটিপতি হওয়ার এটাই একটা রাস্তা, আর তোর বাবার হাত থেকে বাঁচার এটাই একটা রাস্তা।
ভাই তুই ও কথা শুনিস না, দুই লাখ টাকা ঋণে পড়ছিস না, আরো দুই লাখ টাকা ঋণে পড়বি।
ও শালা, তাহলে তুই একটা ভালো বুদ্ধি দে। ও তো বুদ্ধিটা ভালোই দিছে, এটাই আমার একটা মেন রাস্তা এখন বর্তমানে কোটিপতি হবার।